যা, তোরা এক্ষুনি স্কুলে যাবি, যা। এই পুরান বই খাতা বেচবেন বই? স্কুল আর কলেজে নাকি যাবে না, যা এক্ষুনি। এই মামা, পুরান বই বেচবেন?
দূর মামা, বইটা বেচো না, যাও এখান থেকে।
এমনিতে টেনশন আছে, আবার বই বেসমো।
আরে মামা, সকাল থেকে একটা বইও বেচা কিনা করতে পারিনি, একটা বই কিনেন অথবা বেচেন।
আরে মামা, ওইটা কি?
চলো তো গিয়ে দেখি।
School না যাওয়ার বাহানা।
School না যাওয়ার বাহানা, এটা আবার কেমন বই?
বই বেচি আর না বেচি, এটা কিনতেই হবে।
জয় ভাই, তাড়াতাড়ি বইটা খুলো। পেট ব্যথার বাহানা,
পেট ব্যথার বাহানা। প্রথমে পেটের উপর দুই হাত রাখতে হবে।
তারপর গার্জেনের কাছে বলতে হবে।
ভাইয়া,
ভাইয়া,
কি রে, কি হয়েছে?
ভাইয়া আমাদের পেটে ব্যথা।
আমারও অনেক পেটের ব্যথা।
দুজনের পেটে কি অনেক ব্যথা করতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের তাহলে আজকে আর স্কুলে যাওয়া লাগবে না, যা ঘরে যা।
চল, এই ফর্মুলাটা আমরা এখনই অ্যাপ্লাই করি। এই পেটে হাত দে, পেট ব্যথার নাটক কর।
ভাইয়া,
ভাইয়া,
কি রে, তোদের দুজনের আবার কি হলো?
ভাই আমাদের দুজনেরই পেটে ব্যথা।
এই নে পেট ব্যথার ওষুধ, এটা খেলে পেট ব্যথা ভালো হয়ে যাবে।
দেখ কি কল্পনা করলাম আর কি হয়ে গেল।
আজকে তোরা যেই বাহানাই করিস না কেন, তোদের দুজনকে স্কুলে যেতেই হবে।
দেখ।